পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র কাবিল ও হাবিল। তারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র কাবিল ও হাবিল পৃথিবীর বুকের মধ্যে সর্বপ্রথম কোরবানি করেছিল। আর এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা সূরা মাইদার 27 নং আয়াতের মধ্যে ইরশাদ করতে লাগলেন, واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। হে নবী, আপনি তাদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের অবস্থান সম্পর্কে পাঠ করে শোনান। তারা দুইজনে যখন কোরবান করেছিল, তখন একজনের কোরবান কবুল হয়েছিল, অপরজনের কোরবান কবুল হয়নি। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপর ভাই বলল, মহান আল্লাহ তাআলা মুত্তাকিনদের কর্মই গ্রহণ করে। সবাই বলুন না, সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনের মধ্যে এসে সন্তান সন্ততি জন্ম দেওয়ার পর এই পৃথিবীর জমিনের মধ্যে বংশ বিস্তার ঘটল। তখন প্রতি গর্ভে দুইজন দুইজন করে ছেলে মেয়ে জন্মগ্রহণ করত। প্রতি গর্ভে কয়জন কয়জন করে? দুইজন দুইজন করে। আপনারা যদি কথা না বলেন, আমি বলবো, কাকে বলবো? কথা বলবে, রেসপন্স করবে। তখন অর্থাৎ এই পৃথিবীর জমিনের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে মেয়ে সন্তান সন্ততি জন্ম দেওয়ার পর এই পৃথিবীর জমিনের মধ্যে বংশ বিস্তার ঘটে। আর তখন প্রতি গর্ভে একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত, একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত। তো একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ, একসাথে ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে, তারা হলো সহোদর ভাই বোন। তাদের সাথে একজনের সাথে আরেকজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম।
বা মহান আল্লাহ তাআলা ওই অবস্থার প্রেক্ষিতে, ওই অবস্থার সম্মুখে মহান আল্লাহ তাআলা একটি বিধান জারি করে দিলেন। সেটা হলো কি, এই বছরের গর্ভের ছেলে মেয়ের সাথে পরের বছরের ছেলে মেয়ের কি হতে পারবে? বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। সবাই বলুন না, সুবহানাল্লাহ। অতএব হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান কাবিল ও আকলিমা জন্মগ্রহণ করল। এর পরের বছর হাবিল ও লাবুদা জন্মগ্রহণ করল। উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। অর্থাৎ একসাথে দুইজন দুইজন ছেলে মেয়ে জন্মগ্রহণ করত। তো এই বছরের ছেলে মেয়ের সাথে পরের বছরের ছেলে মেয়েদের বিয়ে হওয়ার একটা কি ছিল? বিধান ছিল। ওই নিয়ম অনুযায়ী তারা বড় হলো এবং বিবাহ করার জন্য তারা মন স্থির করল। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে মেয়েদের যখন বিবাহ বিষয় নিয়ে কথা চলতে লাগলো, তখন হাবিলের ভাগে পড়ল আকলিমা, অর্থাৎ আগের যিনি জন্মগ্রহণ করেছে ওই মেয়ের সাথে পরের গর্ভের যে ছেলে জন্মগ্রহণ করেছে তার সাথে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিধান ছিল। তো হাবিলের ভাগে পড়ল আকলিমা, আর কাবিলের ভাগে পড়ল লাবুদা। আর আকলিমা একটু সুন্দরী ছিল, আর লাবুদা একটু কালো ছিল। তো আকলিমা যখন হাবিলের ভাগে পড়ল, তখন কাবিল বলতে লাগলো, আমি এই বিধান মানি না, আমি এই নিয়ম মানি না, আমি আকলিমাকে বিয়ে করবো। কারণ আকলিমা কি ছিল? সুন্দরী ছিল। তো তাদের মধ্যে একটা কথা কাটাকাটি চলতে লাগলো, তাদের মধ্যে একটা বাকবিতণ্ডার সৃষ্টি হলো। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, তোমরা দুইজনই কোরবানি করো। উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। যার কোরবানি কবুল হবে তার সাথে ওই সুন্দরী আকলিমাকে কি দিব? বিবাহ দিব। অতএব তারা কোরবানি দিল। হাবিল ভেড়া ও কাবিল শস্য ও গম দিল। তখন কোরবানির রেজাল্ট সাথে সাথে চলে আসতো, অর্থাৎ যার কোরবানি কবুল হবে, আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে তার কোরবানির মধ্যে পড়তো আর ওই কোরবানিটা নিয়ে চলে যেত। তখন তারা কোরবানি দিল। কোরবানি দেওয়ার পর ওই হাবিলের কোরবানির উপর ওই আকাশ থেকে অগ্নিশিখা এসে তার কোরবানির উপর পড়লো, তার কোরবানি উঠিয়ে নিয়ে গেল। উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। আর ওই দিক দিয়ে কাবিলের কোরবানি পড়ে রইল। তখন ওই নিয়ম অনুযায়ী হাবিলের ভাগের মধ্যে কে পড়ল? আকলিমাই পড়ল। মহান আল্লাহ তাআলা যে বিধান করে দিয়েছিল, ওই বিধানটা হতে হতে হয়েছে। অর্থাৎ কোরবানি না দিলেও হাবিল কাকে পাচ্ছে? আকলিমাকে পাচ্ছে। আর কোরবানি দেওয়ার পরেও যদি প্রমাণস্বরূপ আকলিমাকে হাবিল কি করলো? পেল, সুন্দরী আকলিমাকে পেল। কিন্তু এই বিষয়টা কাবিল মানতে নারাজ। কে না মানতে নারাজ? কাবিল। কাবিল বলল, না, আমি এই বিধান মানি না, আমি ওই সুন্দরী আকলিমাকে কি করব? বিবাহ করব। অতঃপর তাদের মধ্যে কথা কাটাকাটি হলো এবং এক পর্যায়ে কাবিল হাবিলকে বলে দিল, আমি তোমাকে হত্যা করব। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। আমি তোমাকে কি করব? হত্যা করব। তখন হাবিল বলল, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, করতে পারো, তুমি আমাকে হত্যা করো, আমার শরীরে তুমি হাত প্রসারিত করো, কিন্তু আমি হাত প্রসারিত করতে পারবো না, আমি করবো না। কারণ মহান আল্লাহ তাআলা মুত্তাকিনদের কর্ম গ্রহণ করেন। উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। অতঃপর কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। কাবিল হাবিলকে কি করে ফেলল? হত্যা করে ফেলল। হত্যা করার পর তিনি চিন্তায় পড়ে গেলেন, ভাইকে হত্যা করলেন, এখন ভাইকে কি করবে? তিনি চিন্তায় পড়ে গেলেন, কারণ পৃথিবীর সর্বপ্রথম মার্ডার হয়েছিল ওইটাই। এর আগে কেউ মৃত্যুবরণ করে নাই, এর আগে কোনো মার্ডার হয়নি, এর আগে কাউকে কবর দেওয়া হয়নি। এখন মৃত্যু কি জিনিস, কবর দেওয়া কি জিনিস, তার ভাই বুঝতে পারতেছে না। ভাইকে আঘাত করলো, ভাই ব্লাড আসলো, তিনি মারা গেল, রক্ত আসলো, তিনি মারা গেল। এখন এটা যে মারা গেল, এটা যে মৃত্যু, ওটা বুঝতেছে না কে? কাবিল। তিনি চিন্তায় পড়ে গেলেন, এখন ভাইকে কি করবে? তিনি ভাইকে ডাকাডাকি করতেছে, কিন্তু ভাই তো মারা গেছে, ভাই কথা বলতেছে না। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন। আর ওই মুহূর্তে মহান আল্লাহ তাআলা দুটি কাক পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলুন না, সুবহানাল্লাহ। দুটি কি পাঠাই দিলেন? কাক পাঠাই দিলেন। ওই কাকগুলো তাদের সামনে একজন আরেকজনকে মেরে পা দিয়ে গর্ত করে দাফন করলো, মাটি দিল। আর ওইটা ওই কাবিল দেখলো, কাবিল বুঝে গেল, হ্যাঁ, আমারও এরকম করতে হবে। তখন তিনি গর্ত করে আপন ভাইকে মাটি দিল, কবর দিয়ে দিল। ওই পৃথিবীর সর্বপ্রথম কবর হলো এটা। ওখান থেকে কবর দেওয়ার বিধানটা জারি হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ পৃথিবীর সর্বপ্রথম হত্যাকারী হলো কাবিল, আর পৃথিবীর সর্বপ্রথম শহীদ মৃত্যুবরণ করলো হাবিল, আর পৃথিবীর সর্বপ্রথম কবর দিল কাবিল তার ভাইকে। ওখান থেকে মৃত্যু শুরু, ওখান থেকে হত্যা শুরু, ওখান থেকে কবর দেওয়া বিধান শুরু। চিৎকার দিয়ে বলুন, আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।